রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা অনলাইনে ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করি তাদের জন্য একটি সুখবর। আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম শেয়ার করব, যে প্ল্যাটফর্মটি আজকে মার্কেটে লঞ্চ হয়েছে, যেটার ভিতরে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে টাকা ডিপোজিট করবেন, A to Z সব কিছু আমি আজকে এই ভিডিওর ভিতরে আপনাদেরকে ডিটেলস বলে দেবো। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে আমার এই লিঙ্কের মাধ্যমে ঢুকতে হবে, যে লিঙ্কের মাধ্যমে ঢুকলে আপনি আইডিটা খুলতে পারবেন। তো প্রথমে আমরা এরকমভাবে একটা ইন্টারফেস আসবে, যেটার ভিতরে একটা নিবন্ধন, এই নিবন্ধনটা করতে পারেন। যারা অনলাইনে কাজ করেন তারা স্বাভাবিকভাবে এগুলো সব বুঝে নিই, তারপর আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আপনার একটা ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বারটা আপনি সবসময় ব্যবহার করেন, অথবা আপনার যেটা আপনার ফোনের ভিতরে কানেক্ট রয়েছে সেই ফোন নাম্বারটা দিবেন, অথবা এখানে আপনার একটা গোপন পাসওয়ার্ড দেবেন যেটা আপনি ব্যবহার করেন, অন্য কেউ জানে না এমন একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। তবে পাসওয়ার্ড সবসময় ব্যবহার করবেন, গোপন বেশি সিক্রেট পাসওয়ার্ডগুলি ব্যবহার করবেন। আর উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, আর এখানে যাচাইকরণ কোডটা যেটা আছে সেটা হুবহু এখানে বসাবেন। আর এখানে আপনাকে কিছু আপাতত করতে হবে না, পরে এখানে নিবন্ধন কোনো দিন চাপ দিলে তার আপনার আইডিটা নিবন্ধন হয়ে যাবে। যেহেতু আমার আইডিটা আগে থেকে করে আছে সেজন্য আমি আর এগুলো করলাম না, আমি লগ ইনের ভিতরে চাপ দিয়ে দিলাম। লগ ইনের ভিতরে এখানে চাপ দিলে আমার আইডিটা শো করবে, আমি লগ ইনে চলে গেলাম। তো সর্বপ্রথম যখন এরকম একটা ইন্টারফেস শো হবে তখন আপনাকে এখানে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে আপনি জয়েন হয়ে নেবেন। গ্রুপের সাথে জয়েন হলে এখানে আপনার মেসেজ কীভাবে কী সব কিছু আপডেট জানতে পারবেন। আপাতত আমি এখানে ক্লিক মারে কেটে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো দেখেন এটা হলো তাদের মূল ইন্টারফেস, যেটার ভিতরে আপনারা সব কিছু করতে পারবেন। এখানে আপনার রিচার্জ করতে পারবেন, উত্তোলন করতে পারবেন, ভিআইপি আপডেট করতে পারবেন, কোম্পানির বিষয়ে জানতে পারবেন, গাইডলাইন সম্পর্কে সব কিছু এখানে পাবেন। তো এখানে কাজটা হলো যে এই যারা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করেন তারা তো সব কিছু এগুলো জানেন আগে থেকে। তো এখানে একটা প্ল্যাটফর্ম যে রয়েছে যেটা মাত্র 300 টাকা করে, 300 টাকাতে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি দৈনিক 65 টাকা করে পাবেন। এটা এক নম্বর VIP 1। আর আপনারা যদি VIP 2 যদি কিনতে চান তাহলে আপনাকে 600 টাকা দিয়ে কিনতে হবে। 600 টাকা দিয়ে যদি কিনেন তাহলে আপনি দৈনিক 135 টাকা করে পাবেন আর কি। এরকমভাবে আরও অনেক ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম রয়েছে, যার যেরকম সুযোগ সুবিধা সেরকমভাবে কিনবেন। আমি প্রাথমিক অবস্থায় আপনাদের কাউকে বেশি টাকা ইনভেস্ট করতে বলবো না, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে রিস্ক থাকে। তো সাধারণভাবে আপনারা অল্প টাকা দিয়ে পেমেন্টগুলো কিনে ভালো টাকা প্রফিট অর্জন করতে পারেন। টিম লিডার দিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আপনার জন্য অনেক সুযোগ সুবিধা হবে আর কি। তো আপনারা যখন রিচার্জ করবেন, রিচার্জ করার পর আপনাদের এরকমভাবে এরকম একটা শো করবে যে এরকমভাবে আমি এখানে একটা 600 টাকা দিয়ে যেটা কিনেছি এখান থেকে এটা রয়েছে আর কি। তো আপনারা আপনাদের মনের ইচ্ছে মতো এটা এখানে করতে পারেন। তারপর আপনার এখানে সব কিছু আপনার ডিটেলস আপনার হিসাব করতে হবে, সেট করতে হবে। তারপরে আপনার অ্যাকাউন্টের এখানে হিসাব নম্বর, আপনার যে নাম্বার বিকাশ নগদ নাম্বার টাকা ট্রান্সফার করেন সবগুলো এখানে আপনি দিয়ে দিবেন। প্রথমে ধারক বাহকের নাম, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার, তারপর দারুণ বিকাশ সব কিছু এখানে দিয়ে সংশোধন করুন, তাহলে আপনার আইডিটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। তারপর থেকে আপনি এখানে আপনার সব কিছু করতে পারবেন। আর রিচার্জ করার সময় তো আপনি সব কিছু জানেন যে এখানে আপনার যদি 3 নম্বর VIP 1 কিনতে চান তাহলে আপনাকে এখানে সর্বপ্রথম 250 টাকা দিতে হবে, অথবা 2 নম্বর এটা কিনতে পারেন, এটা কিনতে পারেন। এখানে চাপ দিলে এখানে আপনার পরিমাণটা উঠে যাবে। যেমন আমি আপনাকে সাপোজ এটা দেখাচ্ছি, এখানে জমা দিয়ে দিলে আপনার এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে এখানে আপনি কোন নাম্বারে পেমেন্ট করবেন, বিকাশ না নগদ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন আপনি এখানে একটা নাম্বার রয়েছে, সেই কপি করবেন।
কপি করার পর এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারে চলে যাবেন, বিকাশে গিয়ে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর দেখবেন লাস্টে যখন একটা অপশন নোটিফিকেশন আসবে, ওখানে একটা ট্রানজেকশন একটা আইডি দিবে, ওই কোড দিবে, সেই ট্রানজেকশন কোডটা পেস্ট করে এরকমভাবে ব্যাকগ্রাউন্ডের সাইড নেওয়ার পর তার যখন আসবেন আবার এরকমভাবে নিয়ে আসার পর আপনি যখন ভিতরে ঢুকবেন ওই ট্রানজেকশন নাম্বারটা আপনার সেম এইখানে আপনাকে পেস্ট করতে হবে। পেস্ট করার পর জমা দিয়ে দিলে অল্প কিছুক্ষণের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো আজকে যতটুকু পারলাম এরকমভাবে দেখাতে চেষ্টা করলাম, একটু যেটা এখানে বোঝানোর চেষ্টা করলাম। আপনার যদি টিম মেম্বার দিয়ে কাজ করতে পারেন তাহলে আপনি ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন আশা করি। তো আজকের ভিডিও আপাতত এতটুকু ছিল। যারা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ। আর সব কিছু ভিডিও, এই ভিডিওর লিঙ্কটা আমি আমার ইউটিউব চ্যানেলের ভিতরে দিয়ে দিব, ওইখানে আপনি পাবেন। আর যে কোনো প্রয়োজন আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এতটুকুই। সর্বদা পাশে থাকার জন্য ধন্যবাদ।